নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ পঁচিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, দশই মার্চ দু হাজার পঁচিশ সোমবার। আজকের যে সম্ভাব্য রাশিফল, সেই সম্ভাব্য রাশিফল নিয়ে কিন্তু আপনাদের সামনে সংক্ষেপে কিছু আলোচনা করব। শুরু করার আগে রাশিগুলো সম্বন্ধে একটু পরিচিতি হয়ে নিই। যে বারোটা রাশি, বারোটা রাশি হলো মেষ বৃষ, মিথুন কর্কট, সিংহ কন্যা, তুলা বৃশ্চিক, ধনু মকর, কুম্ভ ও মীন। এই যে বারোটা রাশি, এই বারোটা রাশি সম্বন্ধে সংক্ষেপে কিছু আলোচনা করব। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনটা খুবই ভালো, খুবই শুভ। এদের যে টেনশান বা কোনো একটা বিষয় নিয়ে দুশ্চিন্তা ছিল, সেই দুশ্চিন্তা থেকে কিন্তু অনেকটা রেহাই পাবে। একটা ভালো দিন আসতে শুরু হয়েছে। আজকের দিনটা কিন্তু যেসব ঝামেলা ছিল সেই ঝামেলা থেকে মুক্ত হয়ে টেনশান ফ্রিভাবে দিনটা কাটবে। এটা কিন্তু আমার কথা নয়, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমরা কিন্তু কথাটা বলছি। পরের রাশি বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে কিন্তু সুখ বৃদ্ধি, সুখ শান্তির জায়গাটা তাদের প্রচুর ভালো আসবে। অনেক সময় দেখা যাচ্ছে কোনো বিষয়ে তাদের টেনশান ছিল, কোনো বিষয়ে ফেঁসেছিল, বা ব্যবসা ক্ষেত্রে প্রচুর লস হচ্ছিল, কর্মক্ষেত্রে প্রচুর সমস্যা হচ্ছিল। যেসব সমস্যাই থাকুক না কেন সেই ধরনের সমস্যা থেকে বেরিয়ে এসে তাদের সুখ শান্তির জায়গাটা প্রচুর বৃদ্ধি পাবে। বাড়িতে নতুন অতিথির আগমন হতে পারে, বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে ও তাদের ভ্রমণের একটা যোগ কিন্তু আজকের দিন রয়েছে। এরপরে আসি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকে একটা মান অভিমানের পালা একটা রয়েছে। যদি কেউ রাগ করে বসে থাকে আর একজনের রাগটাকে কমাবে, এবং কেউ যদি দুঃখ পায় সেই দুঃখটাকে অন্য কেউ ঘুচাবে, এরকম একটা ব্যাপার কিন্তু চলবে। এবং যারা শিক্ষার্থী আছেন তাদের কিন্তু ভালো একটা সুযোগের জায়গা রয়েছে। যারা ব্যবসা করেন ব্যবসা ক্ষেত্রে কিন্তু ভালো মুনাফার একটা জায়গা রয়েছে। লগ্নি সংক্রান্ত বিষয় কিন্তু একটু বুঝে সুঝে করবেন। এরপরে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু কোনো দ্রব্য চুরি যেতে পারে, আপনার অর্থ চুরি যেতে পারে, বা ব্যবসা ক্ষেত্রে বড় লস হতে পারে, বা কোনো রকম কোনো কিছু চুরি যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই বলবো যেখান থেকে আপনার এরকম কিছু হতে পারে বলে মনে হয় সেই জায়গাগুলো থেকে আপনি সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। যে কোনো বিষয়ে, শুধু ব্যবসা খাতে না, যে কোনো খাতে কিন্তু তার অর্থ লস হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যারা লগ্নি সংক্রান্ত বিষয়ে যুক্ত আছে তাদেরকে বলবো একটুখানি লগ্নি সংক্রান্ত বিষয়টা কিন্তু আজকে খুব হিসাব করে করবেন, বড় লসের সম্ভাবনা কিন্তু আজকের দিনটা আমি দেখতে পাচ্ছি। এরপরে আসছি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ প্রাপ্তি যোগ, কোনো ক্ষেত্রে হঠাৎ টাকা পয়সা পাওয়া, কোনো জায়গায় ইনভেস্ট করলেও সেখান থেকে বড় মাপের টাকা পয়সা পেতে পারে, লটারিতে বড় কিছু টাকা পেতে পারে, বা ভালো ব্যবসায় সেখান থেকে ভালো একটা মুনাফা হতে পারে, নতুন গাড়ি পেতে পারে, নতুন যানবাহনের যোগ রয়েছে, বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে, ভ্রমণের জায়গা রয়েছে, যে কোনো দিক থেকে ভালো কিছু মানে সুনাম আসতে পারে, ভালো কিছু সুখবর আসতে পারে। এরকম একটা দিন কিন্তু সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবারে আমি একটা কথা বলি আপনাদের, প্রত্যেক দিন এই কথাটা বলি, যে কোনো বিষয়ে লগ্নি বা লটারিতে টাকা ইনভেস্ট করবেন, যা কিছু করবেন, সেখানে কিন্তু আমরা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনাদেরকে একটা তথ্য তুলে ধরছি, সেখানে লস লাভ কিন্তু আপনার ব্যাপার, টাকাটা কিন্তু আপনি বুঝে সুঝে আপনার টাকাটা কিন্তু ইনভেস্ট করবেন, লস হলেও আপনার, লাভ হলেও কিন্তু আপনার, আমাদের চ্যানেল কিন্তু কোনোভাবে দায়ী থাকবে না। এটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আবারও কিন্তু আপনাদের সতর্ক করে দিচ্ছি। এরপরে আসি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু কোনো রকম রোগ ভোগ আসতে পারে, হঠাৎ করে শরীর খারাপ হতে পারে, পেটের নানান সমস্যায় ভোগাতে পারে, জলটা একটু বেশি বেশি করে খাবেন, গরমে তাদের কষ্ট হতে পারে, অস্বস্তি হতে পারে এবং রাস্তাঘাটে কোনো রকম বড় ধরনের দুর্ঘটনা হতে পারে বা যে কোনো কারণে কিন্তু বড় ধরনের টেনশানে তাদের কিন্তু হঠাৎ করে শরীর কিন্তু বড় সমস্যা এসে হাজির হতে পারে। এরপরে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, যারা প্রেম প্রীতি ভালোবাসা করছেন তারা কিন্তু খুব সচেতন থাকবেন। আজকের দিনটা কিন্তু আপনাদের মান অভিমানের একটা পালা চলবে। আজকের দিনে কিন্তু কোনো রকম দ্বন্দ্ব হতে পারে, কোনো অশান্তি তৈরি হতে পারে, বা যারা বিবাহিত জীবনে কিন্তু কলহ, একটা বিবাদ, পরিবারে কোনো ঝামেলা, পরিবারে কোনো অশান্তি গণ্ডগোল তৈরি হতে পারে, জায়গা জমি নিয়ে কোনো রকম সমস্যা হতে পারে। এবং যারা ইনভেস্ট করছেন, ইনভেস্ট পারপাস কিন্তু আজকের দিনটা খুব একটা সুবিধা নয়। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু হঠাৎ করে মাথা গরম হতে পারে বা রাগ জেদ তেজ হওয়ার কারণে কিন্তু যে কোনো কারোর সাথে কিন্তু বড় ধরনের ক্ষতির একটা আশঙ্কা রয়েছে। এরপরে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সুনামের একটা জায়গা বৃদ্ধি পাবে, প্রচুর একটা সুনাম আসবে, সে যে কোনো দিক থেকে হতে পারে, শিক্ষাক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে, বা পরিবারের ভালো ভালো মানুষের সাথে আপনার যোগাযোগ হতে পারে, বা নতুন অতিথির আগমন হতে পারে, বা আপনি দূর বিদেশ একটা ভ্রমণের জায়গা বা সেখান থেকে একটা ভালো খবর বা সেখান থেকে ভালো সুনামের জায়গা কিন্তু আপনার আসতে পারে। এবার আসি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে শরীর অসুস্থ হওয়া, উচ্চ রক্তচাপ বৃদ্ধি পাওয়া, হার্ট সংক্রান্ত কোনো সমস্যায় যদি ভোগেন সেই ক্ষেত্রে কিন্তু বড় ধরনের সমস্যা আসতে পারে। প্রেশার উল্টোপাল্টা হতে পারে, প্রেশার বেড়ে যেতে পারে, কখনো মাথায় অসুবিধা হতে পারে, মাথা ঘুরে পড়ে যেতে পারেন বা কোনো রকম সমস্যা হতে পারে। যদি কোনো রকম খারাপ কিছু সম্ভাবনা তৈরি হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এরকম কোনো খারাপ খারাপ রোগভোগ আসতে পারে, হঠাৎ কোনো দুর্ঘটনা বা হঠাৎ করে কোনো শরীর খারাপের একটা জায়গা কিন্তু রয়েছে।
সেই ক্ষেত্রে একটু সাবধানে যা কিছু করবেন, টেনশান কম করবেন, সাবধানে কিন্তু চলাফেরা করবেন। এরপরে আসি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রেও কিন্তু শরীরে কিন্তু রোগ ভোগ, মানে বিভিন্ন প্রকার রোগ ভোগ, আগে যেসব রোগ ভোগ দেখা যাচ্ছে সারার মতন ছিল সেই সব পুরনো রোগ ভোগ কিন্তু হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে, হঠাৎ করে বেড়ে যেতে পারে, সেখান থেকে কিন্তু বড় লস হতে পারে। বা যারা রোগভোগে ভুগছেন তাদের ক্ষেত্রেও বলবো, তাদের কিন্তু আরও বেশি সমস্যায় কিন্তু তারা জড়িয়ে পড়তে পারে। আর একটা কথা বলবো, যেখানে আপনি যে রোগেই আছেন না কেন সেই রোগের জন্য কিন্তু অবশ্যই ভালো ট্রিটমেন্ট করুন, নাহলে কিন্তু বড় সমস্যা কিন্তু আপনার এই বছরটার জন্যও কিন্তু খুব একটা ভালো কিছু জায়গা নেই। আর আপনার কিন্তু এই আজকের যে রাশিফলটা, সেই রাশিফলতেও কিন্তু খুব একটা ভালো কিছু দেখাচ্ছে না। বাড়িতে নতুন লোক আসতে পারে, নতুন অতিথি আসতে পারে এবং কোনো বাজে সংবাদ বা দুঃসংবাদ কিন্তু বহন করে নিয়ে আসতে পারে। তাই বলবো সাবধানে সচেতনভাবে কিন্তু চলবেন। এরপরে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু নানান রকমের বদনাম, কোনো রকম খারাপ কথাবার্তা, অশ্লীল কথাবার্তা কিন্তু শুনতে হতে পারে। সেই ক্ষেত্রে বলবো আপনার যেখানে মনে হতে পারে খারাপ কিছু জায়গা আসতে পারে, খারাপ কোনো মন্তব্য হতে পারে, সেখান থেকে আপনি সরে থাকবেন। কোনো তর্কে বিতর্কে গেলে কিন্তু বড় ধরনের বদনামের সম্ভাবনা রয়েছে, ব্যবসা ক্ষেত্রে কিন্তু বড় লসের সম্ভাবনা, ইনভেস্ট পারপাস কিন্তু বড় লসের সম্ভাবনা রয়েছে। যা কিছু করবেন একটু হিসাব করে করবেন। আজকের দিনটা কিন্তু খুব একটা ভালো নয়। বন্ধুবান্ধব থেকে একটুখানি দূরে থাকবেন, কারণ বন্ধুবান্ধব বা নিজেদের প্রেমিক প্রেমিকার ভিতরে কিন্তু কোনো তর্ক বিতর্ক দ্বন্দ্ব কিন্তু তৈরি হতে পারে। এর থেকে কিন্তু মানসিক একটা চাপ বা মানসিক কোনো কষ্ট আপনি পেতে পারেন। এরপরে আসি মীন রাশি। মীন রাশি আসছে জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু উপকারের জায়গাটা কিন্তু একটু বেশি হতে পারে। মানুষকে দান ধ্যান করা, মানুষকে ভালোবাসা, মানুষকে মানে তার সঠিক পথ দেখানো, যদি কোনো কেউ বিপদে পড়ে তার পাশে দাঁড়ানো, সহযোগিতা করা। যারা আত্মীয় পরিজন যারা আছে তারা যদি কোনো বিপদে পড়ে, কারো বন্ধুবান্ধব যদি বিপদে পড়ে, সেখান থেকে কিন্তু তারা পাশে যেয়ে সহযোগিতা করবে। কর্মক্ষেত্রেও প্রচুর একটা ভালো জায়গা রয়েছে, ব্যবসা ক্ষেত্রেও প্রচুর সুনামের জায়গা আসতে পারে, নতুন নতুন মানুষের সাথে যোগাযোগ হতে পারে, নতুন ব্যবসা তৈরি হতে পারে, নতুন যানবাহন আসতে পারে। মোটামুটি ভালো, এটাই একটা দেখা যাচ্ছে। তা যা হোক, এই হচ্ছে আমাদের যে বারোটা রাশি, বারোটা রাশি সম্বন্ধে সংক্ষেপে কিছু আলোচনা করলাম। তা এখানে দেখুন, প্রত্যেকের রাশি কিন্তু যাই হোক না কেন প্রত্যেকের জন্মছকে গ্রহের অবস্থান কিন্তু আলাদা আলাদা জায়গায় থাকে, প্রত্যেকের দশা অন্তর্দশা হিসাবে কিন্তু কাজ করে। সেই ক্ষেত্রে পৃথিবীর সবার ক্ষেত্রে কিন্তু রাশি এক হলেও কিন্তু গ্রহের অবস্থান কিন্তু এক নয়। সেই ক্ষেত্রে সবার ক্ষেত্রে কিন্তু যা বললাম নাও খাটতে পারে। তো বলবো যাই করবেন নিজের বুদ্ধি এবং ব্রেন খাটিয়ে কিন্তু করবেন, তাহলে কিন্তু লসের সম্ভাবনা কম থাকবে। যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং বন্ধুদের কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার। সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।